আলাইকুম। আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন আমাদের অনেক স্টুডেন্টকে দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আমাদের স্পেশাল কেয়ার ব্যাচ 38 এবং 39, 38 special care batch 38 and 39। এই ব্যাচটা শেষ হতে যাচ্ছে আজকে। সো আমরা এখানে অলরেডি অনেকে ইন্টারভিউ নিয়েছি, আপনারা দেখেছেন। এই মুহূর্তে আমাদের সাথে আছেন আমাদের আরেকজন স্টুডেন্ট, নাম হচ্ছেন আমানুল্লাহ। সো আপনি কোন ব্যাচের স্টুডেন্ট? 38 and 39?
আমি 38।
38 student, all right. So উনি আমাদের হাতে গ্রাফিক ডিজাইন কোর্স কমপ্লিট করেছেন এবং পাশাপাশি তিনি এখন পর্যন্ত গ্রাফিক ডিজাইন কোর্স চলাকালীন সময় ইনকাম করেছেন প্রায় $183। স্যার সবাই তালি দেব। সো আমানুল্লাহ, আপনি $183 যে ইনকাম করেছেন প্রায় 20,000 টাকার উপরে, কিভাবে ইনকাম করেছেন? প্রথম প্রজেক্ট আপনি কিভাবে পেয়েছেন একটু বলবেন।
আমি প্রথম প্রজেক্ট কমপ্লিট করেছি, এটা হচ্ছে মাস্টার ইন টুলসের থাকাকালীন, তখন একটা রোল আপ ব্যানারের একটা কন্টেস্ট উইন করেছি $50। তার পরবর্তীতে অনেকদিন আমি কন্টেস্ট অ্যাটেন্ড করি নাই। 6-7 মাস পরে আমি কয়েকটা কন্টেস্ট অ্যাটেন্ড করছি, আর 10টার মধ্যে আমি 2-3টা উইন করে ফেলছি তখনই। তো আমার টোটাল বেশি একটা কন্টেস্ট করা হয় নাই, টোটালি হচ্ছে 20 থেকে 25টা কন্টেস্ট আমি পার্টিসিপেট করছি। এর মধ্যে আলহামদুলিল্লাহ 5টা উইন হয়েছে আমার।
মাশাআল্লাহ। ক্লাস চলাকালীন সময় স্যার তারা কিরকম সাপোর্ট করেছেন আপনাকে?
স্যার আমাদের যথেষ্ট সাপোর্ট করেছেন, প্রত্যেকটা স্যার খুব দক্ষতার সাথে আমাদের গাইডলাইন দিয়েছেন এবং সেই গাইডলাইন ফলো করে আলহামদুলিল্লাহ রেজাল্ট পাচ্ছি, সেই হিসেবে আমরা ভালো কিছু করতে পারতেছি।
ইনশাআল্লাহ। আপনি টাইমসে কোর্স করার পর আপনি স্যাটিসফাইড নাকি not satisfied?
G, satisfied আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সো এখন freelancing শেখার পর আপনার ক্যারিয়ার নিয়ে কি চিন্তা ভাবনা? কি ফুল টাইম freelancer হতে পারবেন বা ফুল টাইম freelancing করতে পারবেন?
জি, ইনশাআল্লাহ ট্রাই করবো। স্যাররা যেভাবে গাইডলাইন দিয়েছেন আমাদের, সেভাবে আমি চেষ্টা করব যে সর্বোচ্চ পরিশ্রম করার জন্য এবং একটা নির্দিষ্ট একটা স্কিল সিলেক্ট করে সেই হিসেবে আমি সামনে দিয়ে এগিয়ে যেতে চাই। দোয়া করবেন সকলেই, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি এই ক্যারিয়ারে আপনার বা এই সেক্টরে আপনার ক্যারিয়ারটা কতটা উজ্জ্বল মনে করেন আপনি?
জি, বর্তমান যুগে গ্রাফিক ডিজাইন প্রচুর চাহিদা রয়েছে এবং এটার ফিউচার অনেক প্রচুর ব্রাইট ফিউচার, ভালো।
সো আপনি যদি স্কিল অর্জন করতে পারেন তাহলে এটা দিয়ে অনেক ভালো কিছু করা যাবে ইনশাআল্লাহ।
জি, এটা ভালো কিছু করা যাবে ইনশাআল্লাহ।
আপনার সে কনফিডেন্স আছে ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আমরা সবাই আমানুল্লাহ আমার জন্য দোয়া করব, তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমরা সবাই তার জন্য শুভকামনা জানাই। সবাই একটা তালি দিব তার জন্য।